গতকাল পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার মহাচতুর্থী ফুলবাগান সিআইটি স্কিমের অন্তর্গত স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির শুভ তৃতীয়ায় বারোতম বর্ষের প্রতিমা উদ্ঘাটন ও বস্ত্র বিতরণ করলেন এলাকার বিধায়িকা সুপ্তি পান্ডে। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী ও সমাজসেবী শ্রেয়া পান্ডে। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিমার শুভ সূচনা হয়। এরপর অতিথিদের একে একে উত্তরীয় পরিয়ে ও হাতে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করা হয়। বারোতম বর্ষের স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতির মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়িকা সুপ্তি পান্ডে, তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী ও সমাজসেবী শ্রেয়া পান্ডে, প্রখ্যাত চিত্রশিল্পী মলয় দাস, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর শ্রীকুমার মিশ্র, প্রখ্যাত চিত্রশিল্পী সুব্রত গঙ্গোপাধ্যায়, পৌর প্রতিনিধি এমআইসি জীবন শাহ, প্রাক্তন পৌর প্রতিনিধি পবিত্র শাহ, বিশিষ্ট সমাজসেবী কল্যাণ শুক্লা, বিশিষ্ট সমাজসেবী অপু মুখার্জি। এছাড়া উপস্থিত ছিলেন উদ্যোক্তা অমল হাজরা, সহযোগী ও চিত্রশিল্পী অতনু হাজরা, রত্না শাহ, আলোক গুপ্ত, সুবীর বিশ্বাস, গৌর ঘোষ, তনুশ্রী হাজরা, পরিকল্পনায় সংবর্ত জানাসহ অন্যান্যরা। এই শুভ সূচনায় স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতি একটি সুন্দর কর্মকাণ্ডে মেতে উঠলেন এবং বিধায়িকা সুপ্তি পান্ডে এবং শ্রেয়া পান্ডের হাত দিয়ে প্রায় দেড়শোর মতো বস্ত্র অসহায় মানুষের হাতে তুলে দিলেন। তারা জানালেন, আমাদের যতটুকু সামর্থ্য আমরা দেওয়ার চেষ্টা করেছি, আগামী দিনে আশা করছি আরও কিছু মানুষকে আমরা এই বস্ত্র তুলে দেব।